তো বন্ধুরা ভালো আছো তো? আচ্ছা, তোমরা অনেকে বক্সের সেট তোমাদের এলাকার মধ্যে কম বাজেটের মধ্যে অনেকেই খুঁজছো। তো দেখো তো আজকের যে ভিডিওটা আমি করছি তোমাদের জন্য, এই সেট আপগুলো তোমাদের বাজেটের মধ্যে হয় কি না বা তোমাদের এলাকার মধ্যে আছে কি না দেখে নাও। যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়ে আমি কথা বলবো, বিষয়টা হচ্ছে অনেকগুলো সেট বিক্রি আছে, এই বিষয়টা নিয়েই আজকে তোমাদের সঙ্গে আমি কথা বলবো। এই সেট আপগুলো তোমরা কোথায় গেলে পাবে, কত দাম আছে, এর সঙ্গে তোমরা কি কি জিনিস পাবে, সব কিছুই জানতে পারবে আজকের এই ভিডিওতে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যদি সম্পূর্ণ ভিডিও তোমরা না দেখে যদি আমাকে এই ডিটেলসগুলো ফোন করে কেউ জানতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে আমি ফোনে কোনো ডিটেলস বলবো না, কারণ ভিডিওটা অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিলে ডিটেলসটা সব কিছু জানতে পেরে যাবে। তো সেই জন্য তোমরা যদি ফোনে ডিটেলস জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে ফোনে ডিটেলস বলবো না। তাই কিনতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত চালিয়ে দেখবে। কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও তাহলে অবশ্যই তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তো আমি তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা ভালোভাবেই জানো। তো তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই। আর বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলবো আসার আগে কিন্তু তোমরা ফোন করে জেনে আসবে যে মালগুলো আছে কি না। যদি থাকে অবশ্যই তোমরা পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা মাল কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু ফোন করে তারপরে আসবে। তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? ভাই তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তোমরা যদি সম্পূর্ণ ভিডিও আমার চালিয়ে দেখে নাও তাহলে অবশ্যই তোমরা আমার অ্যাড্রেস পেয়ে যাবে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না। ভিডিওতে যে অ্যাড্রেসটা বলবো মাল কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই কিন্তু আসতে হবে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলবো, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি তোমরা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলেও অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক, হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে প্রফেশনাল ম্যাগনেটের। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর এর লংজিভিটি তোমরা কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। এখনকার দিনে বড় বড় সেটআপের মালিকরা প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা অনেকেই ইউজ করছে। তাই তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখো, তোমরা ঠকবে না, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর এর লংজিভিটি তোমরা কোম্পানি স্পিকারের মতনই পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের ভালো প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই মালগুলো যাদের বাড়ি দূরবর্তী কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা দূরে যাদের বাড়ি তোমরা কিন্তু অর্ডার করিয়ে মালগুলো কুরিয়ারের মাধ্যমে তোমাদের এলাকাতে বা তোমাদের বাড়িতে নেওয়ার ব্যবস্থা আমি করিয়ে দিব। এটা নিয়ে টেনশন করার কিছু নেই। যদি তোমরা কেউ অর্ডার করাতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলবো ওই বিষয়ে চলে যাব। তার আগে ছবিটা একটু দেখে নাও। তো বন্ধুরা, ডায়নামিট আর পপের বক্সের সেট একটা বিক্রি আছে। তো বন্ধুরা, ডায়নামিট টপ চারটে আছে, এতে কিন্তু স্পিকার নেই। তো এই টপ চারটে যদি তোমরা কেউ কিনতে চাও 75,000 টাকা দাম পড়বে। আর পপের ব্যাস দুটো আছে, যদি তোমরা ক্যাবিনেট নাও তাহলে 36,000 টাকা দাম পড়বে। আর পপ ব্যাসে যদি স্পিকার নাও, এটা চারটে করে 18 ইঞ্চি স্পিকার লাগানো আছে, সুইটনের 1800 ওয়াট করে স্পিকার লাগানো আছে। তো ডায়নামিট ক্যাবিনেটগুলো আর এই পপে স্পিকার সমেত বেসগুলোর। যদি কমপ্লিট এই সেট আপটা তোমরা কিনো তাহলে 1,50,000 টাকার দাম পড়বে। কন্ডিশান খুবই ভালো আছে, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। আর যদি তোমরা শুধু ক্যাবিনেটগুলো কিনো তাহলে ডায়নামিটের টপের ক্যাবিনেটগুলো তো 75,000 টাকা দাম আছে। আর পপ ব্যাসে যদি তোমরা স্পিকার না নাও তাহলে 36,000 টাকা দাম পড়বে। তো যদি কমপ্লিট নাও, পপ ব্যাসে কিন্তু তোমরা স্পিকার পাবে আর ডায়নামিটে তোমরা স্পিকার পাবে না। তো যদি কমপ্লিট এই মালটা নাও তাহলে 1,50,000 টাকা দাম পড়বে। যদি তোমরা কিনো তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর কাঁথি। যদি তোমরা আসো তাহলে এই সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। বন্ধুরা, আর একটা বক্সের সেট আপ বিক্রি আছে। তো এটাও 4-4 বক্সের সেট আপ। তো 4-4-এর টপ আর পপের বক্সের সেট আপ এটা। তো বন্ধুরা, টপ আছে 4-4-এর সি মডেলের 4 পিস, এটা 4টে করে স্পিকার লাগানোর বক্স। এই টপগুলোতে তোমরা স্পিকার পাবে না, শুধু ক্যাবিনেটগুলোই তোমরা পাবে। আর ব্যাসেতেও তোমরা কিন্তু স্পিকার পাবে না, ক্যাবিনেট পাবে। তো এগুলো পপের ব্যাস আছে, 4 পিস পপ ব্যাস আছে। এই পপগুলোতে 4টে করে স্পিকার, 18 ইঞ্চি স্পিকার লাগানোর এগুলো পপ। এই পপগুলোতে তোমরা 18 ইঞ্চি 4টে করে স্পিকার লাগাতে পারবে। তো 4টে পপের ব্যাস আর 4টে 4-4-এর টপ সি মডেলের এই ক্যাবিনেট কমপ্লিট মালটা তোমরা পেয়ে যাবে। বয়স 2 বছর হয়েছে, কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। তো এই মালটাও যদি তোমরা কেউ কিনতে চাও পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি যদি তোমরা আসো তাহলে এই পপের আর আরসিএফের সেট আপটা কমপ্লিট এই ক্যাবিনেটটা তোমরা পেয়ে যাবে। তো যদি তোমরা কিনতে চাও এই সেট আপটা তাহলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি আসতে হবে। বয়স 2 বছর হয়েছে। এর দাম আছে 75,000 টাকা। টোটাল 8টা ক্যাবিনেট দাম আছে 75,000 টাকা। 4টে আরসিএফের 4-4-এর টপ আর 4টে পপের বেস আছে 18 ইঞ্চির স্পিকারের। তো 4টে 4টে করে তোমরা এতে স্পিকার লাগাতে পারবে 18 ইঞ্চির। তো এই কমপ্লিট বক্স সেট আপটার দাম আছে 75,000 টাকা। তো যদি তোমরা কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, স্পিকারও বিক্রি আছে। 18 ইঞ্চির 1500 ওয়াটের কিওয়ানের স্পিকার 8 পিস বিক্রি আছে। স্পিকারের বয়স 2 বছর হয়েছে, একটা পেপার কয়েল চেঞ্জ হয়েছে, নালে বাকি সবগুলোতে অরিজিনাল পেপার কয়েল আছে। এর দাম পড়বে 20,000 টাকা জোড়া। আর সুইটনের 18 ইঞ্চি 1800 ওয়াটের 8 পিস স্পিকার আছে, এতে অরিজিনাল পেপার কয়েল আছে। এই স্পিকারগুলোরও বয়স 2 বছর, কন্ডিশান খুবই ভালো আছে। এই সুইটনের 18 ইঞ্চি 1800 ওয়াটের স্পিকারগুলো জোড়া দাম আছে 28,000 টাকা করে। তো বন্ধুরা, আর একটা মিক্সচারও আছে স্ট্রেঞ্জারের 16 চ্যানেল। এই মিক্সচারটার বয়স 1 বছর হয়েছে, কন্ডিশন খুবই ভালো আছে, এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি এই মিক্সচারে। এই মিক্সচারটার দাম আছে 16,000 টাকা। তো যদি তোমরা কিনো তাহলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে, পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি। যদি তোমরা আসো, 1500 ওয়াট কিউয়ানের 18 ইঞ্চি স্পিকার 8 পিস, আর সুইটনের 18 ইঞ্চি 1800 ওয়াটের 8 পিস স্পিকার আর 16 চ্যানেল মিক্সচারটা তোমরা পেয়ে যাবে। তো যদি কেনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।